Assalamualaikum, welcome back to my channel Asia's daily cooking and tips. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমার খুবই একটা আকাঙ্ক্ষিত জিনিসের ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানুডের হ্যান্ড ব্লেন্ডার। তো অনেক দিন যাবৎ আমার খুব শখ ছিল এই ব্লেন্ডারটার জন্য। তো ফাইনালি আমার হাজবেন্ড আমার সেই শখটা পূরণ করেছে। গতকাল এটা এসেছে। তো অনলাইনে অর্ডার করেছিল অ্যামাজনে, ওখান থেকে এসেছে, আমি নিজেই রিসিভ করেছি। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এটার হচ্ছে কি কি আছে সেগুলো আপনার হচ্ছে এই বক্সের উপরেই সব দেয়া আছে। আর এটা হচ্ছে 600 ওয়াটের, আর ওয়ান স্পিড প্লাস টার্বো, দুইটা বাটন আছে এখানে। তো এই যে এটা হচ্ছে মানে ইয়েটা, ব্লেন্ডারের যেই মোটরটা, এটার মধ্যে সেই মোটরটা আছে। তো এই জিনিসটা আসলে খুবই ইউজেবল একটা জিনিস এবং এটা ব্যবহার করা যেমন খুবই সহজ এবং এর মানে কি বলবো ব্যবহার বিধিও অনেক, মানে এটা দিয়ে আপনি খুব সহজে অনেক কিছু করে ফেলতে পারবেন। আর এটার সাথে খুব সুন্দর একটা জার দেয়া আছে। তো এই যে খুব সুন্দর একটা জার দেয়া আছে। তো জারের ক্যাপাসিটি হচ্ছে 600 ml। তো এটার মধ্যে আর কি জুস, তারপর হচ্ছে যে কোনো কিছু পেস্ট এটার মধ্যে করা যাবে, এই জন্য একটা জার। এবং জারটা কিন্তু বেশ হেভি আছে। আর এখানে এটা হচ্ছে মেইন হচ্ছে এই যে টার্বো, আর এখানে হচ্ছে ওয়ান স্পিড। তো দুইটা স্পিড এখানে দেয়া আছে। আর এটা হচ্ছে মেইন হচ্ছে ইয়েটা, ব্লেন্ডারটা, ব্লেন্ডারের যেই চপ কি বলবো আসলে, যেটা দিয়ে আর কি মেন কাজটাই হবে সেটাই হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে টু ব্লেডের। তো এটা কিন্তু মোটামুটি বেশ পাওয়ারফুল। তো আমি আপনাদেরকে এটা একটু এখানে জয়েন করে দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে, আর এটা হচ্ছে 3 পিনের। তো জিনিসটা আমি এখনো ইউজ করিনি, যখন কোনো কিছু করবো এটা দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এটার ইউজটা কত সহজ এবং দেখতে কতটা সুন্দর। এবং আমার খুবই শখের একটা জিনিস, তাই ভিডিওর মাধ্যমে আমার হাজবেন্ডকে আবার ধন্যবাদ দিচ্ছি আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করার জন্য, আমার শখের জিনিস গিফট করার জন্য।
তো এটার ব্যবহার বিধিটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই শখের হ্যান্ড ব্লেন্ডারটি কেমন হলো দেখতে। আর এটা এই দেখুন হোয়াইট, আর এটা ইউজের পরে এখান থেকে এই যে খুলে নিতে হবে, দেখেছেনই তো আগে কেমন ছিল। তো ইউজ করার পরে এখান থেকে খুলে নিতে হবে। আর এই যে এখানে একটা ম্যানুয়াল দেয়া আছে, এই ম্যানুয়াল এই বইটার মধ্যে আপনারা হচ্ছে সমস্ত কিছুই মানে পেয়ে যাবেন, এটা কিভাবে ইউজ করতে হবে, মানে কি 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 নির্দেশনা সব কিছু এখানে দেওয়া আছে। এখানে তিনটা চারটা ভাষায় এখানে দেয়া আছে। তো আপনারা যদি কেউ এই ক্যানোডের হ্যান্ড ব্লেন্ডারটি কেনেন তাহলে অবশ্যই প্রয়োজনে আপনারা ম্যানুয়ালটা দেখে নিতে পারবেন।
তো আমি হচ্ছে এখানে মিক্স ফ্রুট একটা জুস করে নিচ্ছি এবং খুবই অল্প সময়ে এই জুসটা একদম করা যায়। তো দেখতে থাকুন কিভাবে করছি। আর এর পরবর্তীতে হচ্ছে আমি প্রায় 1 কেজি পরিমাণের আদা এবং রসুন খুবই অল্প সময়ের মধ্যে পেস্ট করে নিব, সেটাও আপনারা দেখতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন করে ভিউ করবেন অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করবেন। তো দেখতে থাকুন কিভাবে আমি খুব সহজেই ক্যানোডের ব্লেন্ডার দিয়ে জুস এবং পেস্ট করে নিচ্ছি। আর খুবই পছন্দ হয়েছে আমার জিনিসটি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।